ভাতিজা স্টার্ট। ওই কিরে ওই কিরে
টেঙ্গা টেঙ্গা।
তো hey guys, welcome back to the new episode of my life and good afternoon. কারণ এখন আর কি বিকাল সাড়ে তিনটা, তার জন্য তো আজকে আর কি আমরা আমের ঝালাই করে খাইতে যাইতেছি। তো হঠাৎ করে প্ল্যান আর কি, কারণ এখন আর কি যেহেতু বৈশাখ মাস, এখন আর কি কালবৈশাখীর ঝড় চলতেছে, তাই আর কি এখন আর কি রোদও আর কি বেশি বেশি করে হইতেছে। তো এই যে দেখেন বেলা আর কি সাড়ে তিনটা, তারপরও যে আর কি রোদ, তার জন্য আমরা ভাবতেছি এই যে আমাদের আর কি আম আছে ছোট ছোট হইছে আমার, এই যে আমাদের আমের গাছটা, তো এইখানে কিছু আম হইছে, তার জন্য আর কি আমরা ভাবতেছি যে কয়েকটা আম পাড়াই আর কি, তারপর আর কি একটু আর কি ঝালাই করে আর কি খাই। তার কি হঠাৎ প্ল্যান, আমার সাথে এক ভাতিজা আছে, এটা তো চেনে নেই আপনারা, আমরা এর আগে যেহেতু ঘুঘুর ইয়া করে খাইছি, পিকনিক খাইছি, তো ওই আর কি আমাকে বলতেছিল যে কাকু চলো আমরা আজকে আর কি ইয়া খাই, আমের ঝালাই করে। তো আমি বললাম চল, যেহেতু এখন রোদ খুব, তাই আর কি খাওয়া যাক। তো চলেন ওই ভাইজাকে একটু দেখে নেন। এই যে আমার যোগ্য ভাতিজা, হ্যাঁ যোগ্য ভাতিজা। তো যাই হোক, গরমের কারণে আর কি ভাতিজা কোনো জামা কাপড় পরে নাই, আর আমি ভিডিওটা কন্টিনিউ করতেছি দেখেই আর কি শার্টটা না সরি গেঞ্জিটা পরলাম। তো চলেন এখন আর কি আম পাড়া যাক, let's go.
তো যাই হোক গাইস, আম পাড়া আর ধোয়া শেষ। এই যে এখন আর কি এই আমটাকে কি তৈরি করতে হবে, সরি তৈরি করতে হবে না নেই। তো অলরাইট গাইস, আম পাড়া আর কি ধোয়া শেষ। এখন আর কি এই আমটাকে আর কি সেলাইতে হবে। সেলার পর আর কি মাখতে হবে, কি কি দিয়ে মাখতেছি সেটা আপনাদের সামনে দেখাচ্ছি। দেন আর কি সব কিছুই কমপ্লিট হওয়ার পর আবার আসতেছি, চলেন। তো এইটুকুই আর কি করলাম। তো মনে হয় সে আর কি দুইজনের জন্য একটু বেশি হয়ে গেছে, তার জন্য আর কি দুইটা রাখে দিছি। তো যাই হোক, যেহেতু এটুকু কাটছি, তো এখন আর কি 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 দেওয়া যাক, দিয়ে টিয়ে আর কি মেখে মুখে একবারে আপনাদের সামনে আসতেছি, চলেন। আছে।
তো অবশেষে গাইস আমাদের আম মাখা আর কি সব কিছুই কমপ্লিট। তো কী কী দিছি সেটা তো দেখতেই পারলেন। তো তারপরেও আমি আরেকবার বলি, এই যে আম আছে, মরিচ ছিঁড়ে আনলাম, মরিচ দিছি, লেবু দিছি, আর এইটুকু রেখেছি, এটা মানে একটু চিপে দেবো, আর লবণ দিছি, আর বেশি কিছু দেই নাই। আর আমরা সরিষার তেল দিতে চাইলাম, তো এমনিতেই যে গরম এই জন্য আর দিলাম না। আর তেলটা নাকি এখন আমাদের বাড়িতে তো নাই, ভাতিজার বাড়িতে আছে, ওটা দিয়ে নাকি গাই থাকে, এই জন্য আর কি দিতেছি না। তো যাই হোক এইটুকুই আর কি। তো যারা নাকি এটা চিপি দেই রসটা,
有人，
এটা আমি কইছি, এটা আমি কইছি গাইজ, আমাদের তো সরিষার তেল না, এটা আমি বলছি, ঠিক আছে না। আর ভাতিজার আছে, কিন্তু সে মানে ওদের গাই থাকে তো ওই জন্য আর কি আনতেছে না। তো যাই হোক এইটুক দিয়েই খাই। তেলের বদলে আমরা আজকে লেবুর রস দিতেছি। তো এই হচ্ছে আমাদের মাখা। দাঁড়ান সব কিছু মিলে আগে মাখি। ওই যে কাছে আসো, কাছে আসো।
কে
বৌদি চলবে নাকি? হ্যাঁ, আর আমের ইয়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া, অনেকগুলো করছি আছে, এই খাই একটু, খাবার মন চাইছে। হ্যাঁ তো অলরাইট গাইস, সব কিছুই কমপ্লিট। এই যে হচ্ছে মাখা। তো এখন আর আমি কি বলবো, কিছু বলার নাই। একটু আগে একটা বৌদিকে দিয়ে আর কি টেস্ট করালাম যে মানে কি রকমের হয়েছে, নুন টুন সব কিছুই নাকি ঠিক আছে। তো যাই হোক, অল এভরিথিং ওকে। তো এখন আমরা আর কি খাই, তো চলেন। আর খাওয়াটা তো আপনাদের দেখাতে পারতেছি না, আজই করা আছে, তা করে থাকবে। তো যাই হোক গাইস, হাসাহাসি বাদ, তা এইটুকুই আর কি। তো ভাতিজার আমি এই খাই, যদি খাইতে না পারি তো আরও যদি কেউ থাকে তো তাদেরকেও দিব। তো চলেন আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড টেক কেয়ার। চিনি পাইলাম না পাইলাম না। তো এই যে গাইস আমরা এখানে পার্টি দিতেছি, আম আম পার্টি।
আমার কানে
কেন শেষ না হইবে, চিনি আর পাইলাম না, ভাতিজা খাও। হ্যাঁ ও সেই স্বাদ, সেই স্বাদ। ওই কিরে, ওই কিরে,
মধু মধু
মধু মধু
তো যাই হোক গাইস, চিনি খুঁজলাম তো চিনি আর পাইলাম না, ওটা কিন্তু ভালো লাগতেছে, সেই স্বাদ। উম যেমন ওই টেঙ্গা তেমন ওই মরুচ, হুম আরো দিছিল লব ইয়া কিরে লেবু, ও স্বাদটা কিন্তু সেই হয়েছে।
আরো দিদি লেবু
কি আছে
লেবু দিলে আমি খাবো নাকি? খাইলে খাও,
খাবো যাবো।
ইয়া দিলে একটু ভালো হলে মনে হয় সরিষার তেল না।
এ মোর চিনি আছে রে ভাই,
হুম
মোক অতে ভালো আছে।
ও তো যাই হোক গাইস, আমাদের খাওয়া দেখে যদি আপনারা খাইতে ইচ্ছা করে তাহলে আপনারাও খাবেন, কারণ এখন আর কি বৈশাখ মাস, কালবৈশাখী ঝড় চলবে, তার কারণে আর কি আপনারা যদি আম খাইতে ইচ্ছা করে তাহলে আপনারাও খাবেন। বাই the way আমরা এনজয় করি খাই। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড টেক কেয়ার।